আজ আমরা আলোচনা করব মাধ্যমিকের কিছু ম্যাপ পয়েন্টিং নিয়ে। আমরা যে ম্যাপ পয়েন্টিংগুলো করব সেগুলো নিশ্চিতভাবে তোমাদের মাধ্যমিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা দেখো কীভাবে আমরা ম্যাপ পয়েন্টিং করি, এবং আজকের ম্যাপ পয়েন্টিংয়ে আমরা পাহাড় পর্বত এবং তার সাথে উপকূল নিয়ে আলোচনা করব। তোমরা দেখো আমরা সঠিকভাবে পুরো তোমাদের সামনে উপস্থাপন করব, এগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আমরা যেগুলো করব সেগুলোর মধ্যে পরীক্ষায় কিন্তু আসবে একদম নিশ্চিতভাবে। তাহলে আমরা দেখি কি কি আমরা করব। আমরা প্রথমে যেটা করব সেটা হলো শিবালিক পর্বতশ্রেণী। ওকে, আমরা প্রথমে করব কোনটা? প্রথমে করব আমরা শিবালিক পর্বতশ্রেণী। তাহলে দেখো শিবালিক পর্বতশ্রেণী আমরা কিভাবে করব। দেখো শিবালিক পর্বতশ্রেণীটা আমরা জানি হিমালয়ের একটা অংশ। তাহলে এটা শুরু করব এই অঞ্চল থেকে। ওকে, এই অঞ্চল থেকে শুরু করে এটা শেষ হবে এই নেপালে গিয়ে শেষ হবে, এটা মনে রাখবে। অর্থাৎ জম্মু কাশ্মীরের নিচে যেই যে খাঁজটা রয়েছে এই খাঁজের উপর থেকে শুরু করে এটা ঠিক শেষ হবে কোথায়? ঠিক শেষ হবে আমাদের এই নেপালের এখানে গিয়ে ঠিক এটা শেষ হবে। ওকে, এবার এটা তোমরা একটু ডিপ করে দেবে, পাহাড় পর্বতটাকে যখন আমরা দেখাই সেটাকে একটু তোমরা অবশ্যই ডিপ করে দেবে। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো কিভাবে করবে। এটাকে একটু তোমরা ডিপ করে দেবে যখন এটাকে দেখাবে। ওকে, এটা হয়ে যাবে। তাহলে এইখান থেকে শুরু করবে কিন্তু এটা হয়ে যাবে আমাদের কি শিবালিক পর্বতশ্রেণী। এবার এই শিবালিক পর্বতশ্রেণীটা যখন এখান থেকে আমাদের শুরু হলো, এখান থেকে শুরু হয়ে শিবালিক পর্বতশ্রেণীটা আমাদের শেষ হবে কোথায়? এই বরাবর আসছে, এসে আমাদের এই ভুটান দিয়ে শেষ হয়ে এখান দিয়ে বেরিয়ে যাবে। ওকে, অর্থাৎ এটা এখান দিয়ে বেরিয়ে শেষ হয়ে যাবে। তাহলে এইটা হয়ে গেল আমাদের কি শিবালিক পর্বতশ্রেণী। আশা করি এটা তোমরা বুঝতে পারলে। তাহলে কোনটা হচ্ছে আমাদের শিবালিক পর্বতশ্রেণী হচ্ছে, এটা শিবালিক হলো, বুঝতে পারলে। তাহলে এটা আমরা এবার লিখে দেবো, এখানে আমরা এটা লিখে দেবো যে শিবালিক পর্বতশ্রেণী, শিবালিক পর্বতশ্রেণী অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের এটা মাধ্যমিকের জন্য। তাহলে একটা হলো শিবালিক পর্বতশ্রেণী হয়ে গেল। ওকে, এই শিবালিক পর্বতশ্রেণী হয়ে যাওয়ার পরে আমরা আরেকটি যেটি করব শিবালিকের পরে রয়েছে সেটা হচ্ছে আমাদের পীর পাঞ্জাল পর্বত। ওকে, আমরা করবো এবার কি পীর পাঞ্জাল পর্বত। তাহলে পীর পাঞ্জাল পর্বতটা কোথায় করবো দেখো, এই যে একটা খাঁজ রয়েছে এই খাঁজটার নিচে করব, এই দাগের সাথে দিয়ে আমরা পীর পাঞ্জালটা শুরু করব। অর্থাৎ এইখানে রয়েছে আমাদের পীর পাঞ্জাল। ওকে, এইভাবে আমরা দেখিয়ে দেবো। এটা হয়ে গেল কি আমাদের পীর পাঞ্জাল পর্বত। ওকে, তাহলে এটা হয়ে গেল পীর পাঞ্জাল পর্বত। তাহলে এখান থেকে দাগটা বাইরের দিকে অ্যারো বের করবে, অ্যারো বের করে লিখে দেবে এটা। ওকে, এটা হচ্ছে আমাদের পীর পাঞ্জাল পর্বত। এই দুটো হয়ে গেল, দুটো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আরাবল্লী পর্বত, যে আরাবল্লী পর্বতের জন্য আমাদের রাজস্থানের থর মরুভূমির সৃষ্টি। তাহলে দেখো আরাবল্লী পর্বত কি করব, এই যে রাজস্থান, এই রাজস্থানটা তৈরি মানে থর মরুভূমিটা তৈরি হয়েছে মূলত আরাবল্লীর জন্য। ওকে, তাহলে আরাবল্লীটা শুরু করব কি করে দেখো, এই যে আমাদের খাম্বাত উপসাগর রয়েছে, এটা খাম্বাত উপসাগর থেকে কিছুটা উপরে উঠবো, এই যে খাঁজ আছে খাঁজ থেকে এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করে এটা চলে যাবে আমাদের এই পর্যন্ত। তাহলে এটা চলে গেল আমাদের এই পর্যন্ত। তাহলে এইটা হয়ে গেল আমাদের কি, এটা হয়ে গেল আমাদের আরাবল্লী পর্বত। এইভাবে তোমরা চিহ্ন করে দেবে এটাকে। ওকে, তাহলে এটা হয়ে গেল আমাদের কি আরাবল্লী পর্বত হয়ে গেল। তাহলে এটা আমাদের, তাহলে এখানে আমরা আড়াআড়ি ভাবে লিখে দেবো, এটা হচ্ছে আরাবল্লী পর্বত। আশা করি তোমরা বুঝতে পারলে এটা আরাবল্লী পর্বতটা কোথায় হলো। এটা হয়ে গেল আমাদের আরাবল্লী পর্বত। ওকে, এই আরাবল্লী পর্বত হয়ে যাওয়ার পরে আমরা আরেকটা যেটা করব সেটা হচ্ছে আমাদের বিন্ধ্য পর্বত। ওকে, আমরা কি করব, আমরা করবো আবার বিন্ধ্য পর্বত। তাহলে বিন্ধ্য পর্বত কি করে করবো দেখো, বিন্ধ্য পর্বত করা খুব ইজি। এই যে আমাদের যে কচ্ছের, এটা তোমার সৌরাষ্ট্র, এই যে কচ্ছের রণটা এখানে রয়েছে, এই যে একটা উপসাগর রয়েছে, তাই না? এই যে উপসাগর রয়েছে, এই উপসাগর থেকে কিছুটা আমরা সরে যাব। কোথায় সরে যাব? ঠিক জম্মু কাশ্মীর নিচ বরাবর, অর্থাৎ এই বরাবর আমরা সরে যাব। এই বরাবর এসে আমরা কি করবো দেখো, উপরে জম্মু কাশ্মীর বরাবর এই নিচে নামবে, আর এখান থেকে এইভাবে যাবে, এই বরাবর চলে গেল, এই বরাবর চলে যাবে, এখান থেকে গিয়ে আমাদের এখানে এটা এইভাবে বেরিয়ে যাবে। তাহলে এইটা বেরিয়ে গেল। এবার এইটা হয়ে গেল আমাদের বিন্ধ্য পর্বত। এভাবে আমরা চিহ্ন করে দেবো। ওকে, চিহ্ন করা হয়ে গেল। এবার আমরা এখানে লিখে দেবো এটা, এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল আমাদের বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বতটা আমরা চিহ্নিত করে ফেললাম। বিন্ধ্য পর্বত হয়ে যাওয়ার পর এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে সাতপুরা পর্বত, যেটা খুব ইম্পর্টেন্ট, সাতপুরা পর্বত। সাতপুরা পর্বত কি করে শুরু করবো দেখো, সাতপুরা পর্বত শুরু করবো এই যেখানে একটা কার্ভ রয়েছে, এই যে কার্ভ রয়েছে দেখতে পাচ্ছ তো মহারাষ্ট্রের এখানে, এই কার্ভ বরাবর একটু সরে যাব। কোথায় সরে যাব? ঠিক আছে, জম্মু কাশ্মীরের নিচ বরাবর সরে যাব। তাহলে এই বরাবর যদি আমি সরে যাই তাহলে আমাদের এইখানে হয়ে যাবে আমাদের সাতপুরা পর্বত। ওকে, এই যে আমাদের হয়ে গেল সাতপুরা পর্বত। তাহলে এইভাবে আমরা আমাদের সাতপুরা পর্বতটাকেও চিহ্নিত করে দিতে পারলাম। ওকে, এইভাবে আমরা আমাদের পর্বতগুলোকে আমরা আইডেন্টিফাই করবো। ওকে, সাতপুরা পর্বতটা আমরা চিনতে পারলাম আশা করি, কোথায় হচ্ছে সাতপুরা পর্বতটা, কিভাবে আমরা খুঁজে নিচ্ছি কোনটা কোন পর্বত। তাহলে এটা হয়ে গেল আমাদের কি সাতপুরা পর্বত। তাহলে এটা নিচে লিখে দেবো সাতপুরা পর্বত। ওকে, সাতপুরা পর্বত হয়ে গেল, এটা হচ্ছে সাতপুরা। এবার আমাদের কি করতে হবে, সাতপুরা পর্বত হয়ে যাওয়ার পরে আমাদের পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে নীলগিরি পর্বত। নীলগিরি পর্বত হচ্ছে দক্ষিণ ভারতে, তাই না? নীলগিরি পর্বত যদি দক্ষিণ ভারতে থাকে তাহলে আমরা নীলগিরি পর্বত খুঁজবো কি করে? নীলগিরি পর্বত খোঁজাটা খুব সোজা। দেখো এই যে একটা খাঁজ রয়েছে দক্ষিণ ভারতে, এই যে খাঁজটা রয়েছে, তাই না, এই খাঁজ বরাবর এদিকে চলে আসো, চলে এসে এই মিডিল করে দাও, অর্থাৎ এই যে হয়ে গেল আমাদের নীলগিরি পর্বত, এইটা হয়ে গেল আমাদের কি নীলগিরি পর্বত। তাহলে এখানে এটা লিখে দাও উপরে নীলগিরি পর্বত, এটা হয়ে গেল আমাদের নীলগিরি পর্বত। আশা করি বুঝতে পেরেছো নীলগিরি পর্বতটা কোথায় গেল। ওকে, নীলগিরি পর্বত হচ্ছে এটা। এবার এই নীলগিরি পর্বতটা যদি আমাদের হয়ে যায়, নীলগিরি পর্বতের পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে কি পশ্চিমঘাট পর্বতমালা। তাহলে পশ্চিমঘাট পর্বতমালা কোনটা? দেখো এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, তাহলে অবশ্যই পশ্চিমঘাট পর্বতমালা এইদিকে হবে। তাহলে পশ্চিমঘাট পর্বতমালা হবে আমাদের কোথা থেকে? একদম এই উপর থেকে শুরু হবে, এই উপর থেকে শুরু হয়ে আসবে এটা একদম নিচ পর্যন্ত, নীলগিরি পর্বতকে টাচ করে এই পর্যন্ত বেরিয়ে আসবে। ওকে, এটা কিন্তু আমাদের হয়ে গেল কি, এটা আমাদের হয়ে যাচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। এই গোটাটা হয়ে গেল আমাদের পশ্চিমঘাট পর্বতমালা। এবার এটাকে তোমরা সেট করে দেবে। ওকে, এটাকে সেট করে দাও, এটা হয়ে গেল পশ্চিমঘাট পর্বতমালা। যেহেতু এটা পশ্চিম দিকে রয়েছে, পুরোটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার অংশ, এই পুরোটা। ওকে, আমরা পশ্চিমঘাট পর্বতমালাকেও আইডেন্টিফাই আইডেন্টিফাই করে ফেলতে পারলাম। এটা হয়ে গেল আমাদের পশ্চিমঘাট পর্বতমালা। তাহলে এটা এখানে আড়াআড়িভাবে ঘুরিয়ে লিখে দেবে এখানে, যেটা পশ্চিমঘাট পর্বতমালা, এই গোটাটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। ওকে, এবার এই পশ্চিমঘাট পর্বতমালাটা হয়ে গেল। এবার আমরা করব পূর্বঘাট পর্বতমালা। তাহলে পূর্বঘাট পর্বতমালা কোনটা? এটা যদি পশ্চিমঘাট হয়, এটা নিশ্চয়ই পূর্বঘাট। তাহলে পূর্বঘাট পর্বতমালা আমাদের কোথায় হবে? পূর্বঘাট পর্বতমালা হবে আমাদের এই অঞ্চল থেকে শুরু হবে। ওকে, এই অঞ্চল থেকে শুরু হয়ে আমাদের এই আসবে, এই চলে গেল আমাদের পূর্বঘাট পর্বতমালা। এইটাকে তোমরা চিন্তা, আর এটা হচ্ছে উপকূল, ঠিক আছে, এটা হচ্ছে পর্বতমালা, ওটা হচ্ছে উপকূল। এ হয়ে গেল আমাদের পূর্বঘাট পর্বতমালা। তো এটাকে সেট করে দাও। ওকে, এটা অনেক সময় আবার এই পর্যন্তও নেমে আসতে পারে, এই নিচের দিকটাতেও নেমে আসতে পারে। সেট করে দিলাম। এবার এখানে আমরা লিখে দেবো যে পূর্বঘাট পর্বতমালা হয়ে গেল, এটা পূর্বঘাট পর্বতমালা হয়ে গেল। আচ্ছা, এবার আমরা কি করব? এবার আমরা করব যে দক্ষিণ ভারতের একটা সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। তাহলে আনাইমুদি হচ্ছে একদম এই নিচে। ওকে, এইখানে হচ্ছে আনাইমুদি। তাহলে এখানে একটা ত্রিভুজ চিহ্ন করে দাও, একটা ত্রিভুজ চিহ্ন করে বাইরের দিকে বের করে দাও, দিয়ে লেখো আনাইমুদি। ওকে, আনাইমুদিটা হয়ে গেল। এইটা হচ্ছে আনাইমুদি। এবার আমরা করি কাঞ্চনজঙ্ঘা, একটু করি। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে কোথায় বলো তো? কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা হবে এই যে এইখানে হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা আছে। ওকে, এই হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা। এই যে এটা পশ্চিমবঙ্গ, এই যে দার্জিলিং এই যে রয়েছে এখানে, এইটা হচ্ছে আমাদের, আশা করি মানে বুঝতে পারছো, এটা হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা। তাহলে এখান থেকে আমরা উপরের দিকে একটা দাগ বের করে দেবো, দাগ বের করে এখানে লিখে দেবো এটা কাঞ্চনজঙ্ঘা। এটা হয়ে গেল কাঞ্চনজঙ্ঘা। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা করবো, এবার হচ্ছে আমাদের একটা কথা হবে কে টু বা কারাকোরাম। কারাকোরাম পর্বতশ্রেণী হচ্ছে এই যে এখানে রয়েছে, এই যে এইটা হচ্ছে কে টু। ওকে, এখানে লিখে দেবো কে টু। কে টু বা এর আরেক নাম হচ্ছে গডউইন অস্টিন বা হ্যাঁ গডউইন অস্টিন বা কারাকোরাম। ওকে, এইভাবে আমরা পর্বতের কাজগুলো তো আপাতত করে করে ফেললাম, পর্বত এইভাবে আমরা সম্পন্ন করব। এবার দেখো এখানে উপকূলটা আমরা দেখাচ্ছি, উপকূলটা তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। উপকূলটা কি করে করব? উপকূলটা আমরা করব প্রথমেই আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা করবো আগে উত্তর সরকার উপকূল। ওকে, উত্তর সরকার উপকূলটা শুরু হবে দেখো এখান থেকে, এখান থেকে উত্তর সরকার উপকূলটা শুরু হচ্ছে, শুরু হয়ে কোথায় এসে নামছে? শুরু হয়ে নামছে এই পোর্শনটা পর্যন্ত নামছে। অর্থাৎ এই যে পোর্শনটা পেলাম, এই যে পোর্শনটা পেলাম, এর নাম হচ্ছে উত্তর সরকার উপকূল। ওকে, এটা পেয়ে গেলাম উত্তর সরকার উপকূল। এইবার দেখো এবার কি করব আমরা, এই যে পোর্শন শুরু হচ্ছে এখান থেকে, অর্থাৎ এখান থেকে শুরু করছি, তাই না, এখান থেকে শুরু করে আমরা এই হয়ে নিচ পর্যন্ত পৌঁছে গেলাম। তো এই যে নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছে, এই যে এই পোর্শনগুলো, এই পোর্শনগুলো পেলাম আমরা, এই যে এই পোর্শনটা পেলাম, এখান থেকে শুরু করে এই নিচেরগুলো পেলাম। অর্থাৎ এখান থেকে শুরু করছি, শুরু করে আমরা এই আসছি, এই শেষ হয়ে গেল এইটা। তাহলে এই পর্যন্ত যে গোটাটা পেলাম এটাকে বলছে কি করমণ্ডল উপকূল। আমরা জানি এই করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, করমণ্ডল উপকূল। পরীক্ষায় কিন্তু করমণ্ডল উপকূল না দিয়ে বলতে পারে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত উপকূল, তখনও তো আমরা করমণ্ডল উপকূলকে আইডেন্টিফাই করবো। ওকে, করমণ্ডলটা হয়ে গেল। এবার করমণ্ডল হয়ে যাওয়ার পরে আমরা পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি করব, পরবর্তী আমাদের যেটা আছে মালাবার উপকূল করব। ওকে, মালাবার উপকূল কোনটা হবে? এই দেখো মালাবার উপকূল হবে আমাদের এই প্রা এখান থেকে, এই যে এখান থেকে শুরু করে এই যে গোটাটা, এই যে নিচ পর্যন্ত যাচ্ছে, এই নিচ পর্যন্ত হচ্ছে আমাদের, এটা আমাদের পাহাড় দেখানো হয়ে গেছে, অর্থাৎ এই পর্যন্ত যাবে, এটা হচ্ছে মালাবার উপকূল। ওকে, এই যে উপকূলটা দেখাচ্ছে এটা হচ্ছে, চিহ্ন করে দেবে, এটা হচ্ছে মালাবার উপকূল, এই মালাবার উপকূলেই কয়াল দেখা যায়। ওকে, মালাবার উপকূল, এই মালাবার উপকূলে কি দেখা যায়? কয়াল দেখা যায়। অর্থাৎ এই মালাবার উপকূলের মধ্যে এই জায়গাটাতে কয়াল আছে, এই জায়গাটাতে কয়াল আছে, মানে ভেম্বানাদ আছে, ভেম্বানাদ কয়াল আছে এইখানটাতে। ওকে, এটা হচ্ছে আমাদের মালাবার উপকূল। এই মালাবার উপকূলটা যদি আমাদের হয়ে গেল, তো মালাবার উপকূল হয়ে যাওয়ার পরে আমাদের আরেকটা যেটা দেখাতে হবে সেটা হচ্ছে গুজরাট উপকূল। বা মালাবার উপকূল আমরা কোঙ্কন উপকূলটাকে দেখাই। কোঙ্কন উপকূল হচ্ছে যেখানে আমাদের শেষ হয়েছিল একটা, এখান থেকে শুরু করে আমাদের এই পর্যন্ত, এই পর্যন্ত যাবে আমাদের, এই যে এইখান দিয়ে আমাদের এই পুরোটা যাবে, এই পুরোটা পর্যন্ত যেটা যাচ্ছে এটা হচ্ছে আমাদের কোঙ্কন উপকূল। ওকে, অর্থাৎ এখান থেকে শুরু করছি কিন্তু আমরা, দেখো এখান থেকে শুরু করে এই গোটাটা এই পর্যন্ত যাচ্ছে আমাদের কোঙ্কন উপকূল, কোঙ্কন উপকূল, এটা হয়ে গেল কোঙ্কন উপকূল। এবার হচ্ছে গুজরাট উপকূল, এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করে এই পুরো এরিয়াটা, এই যে পুরো এরিয়া, এই যে পুরো এরিয়াটা, এইগুলো সব এই পোর্শনগুলো থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত এই এরিয়াটা পুরোটা হচ্ছে আমাদের কি গুজরাট উপকূল, গুজরাট উপকূল হচ্ছে এই পর্যন্ত। ওকে, এটা হচ্ছে আমাদের উপকূলের ম্যাপ পয়েন্টিং ছিল। তাহলে এইভাবে আমরা পাহাড় পর্বত আর উপকূলটা করে ফেললাম। তোমাদের যেগুলো দেখানো রয়েছে এগুলোর মধ্যেই পরীক্ষা আসবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করো। এবং পরবর্তীতে আমরা বিভিন্ন নদ নদী, নদ নদী হ্রদ বা ভারতের বিভিন্ন অর্থনৈতিক সমৃদ্ধ এলাকা এবং পরীক্ষায় বিগত বছর যেগুলো এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা আমাদের ভিডিওটি তোমরা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করো পরবর্তী আপডেট অতি সহজে পেয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ।